ভাইয়া কেমন আছো? কোন স্কুলে পড়ো তুমি? পুলিশ লাইন্সে? কোন ক্লাসে?
তিনজন বাচ্চা আছে সাথে, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে হেলমেট ছাড়াই, ওদেরকে তো বলা লাগবে।
ইনস্ট্যান্ট কিন্তু অনেকের হেলমেট কেনার সামর্থ্য থাকে না, যাদের মনে করবে সামর্থ্য আছে। এই ভাইকে কেন আটকানো হয়েছে? ভাইয়া কেন আটকানো হয়েছে ওনাকে? গুড জব ভাই, গুড জব। ওয়ালাইকুম আসসালাম। বর্তমানে আমি আছি এখন রংপুর কাচারি বাজারে। তো দেখতে পারতেছেন যে এখানে স্কাউটের কিছু স্টুডেন্ট, স্কুল কলেজের কিছু শিক্ষার্থী হচ্ছে ট্রাফিক কন্ট্রোল করতেছে। খুব সুন্দর রুলস। সামনে একটা হচ্ছে অ্যাম্বুলেন্স যাচ্ছে, অ্যাম্বুলেন্সটাকে ক্লিয়ার করে দিচ্ছে, আর বাম সাইডে সব অটো রিক্সা। ভালো লাগলো জিনিসটা দেখে, সব একদম এক লেন দিয়ে চলতেছে। মাঝে মাঝে আমাদের রাস্তাঘাটে এমন হয় যে ইমার্জেন্সি কোনো সিচুয়েশনেও অ্যাম্বুলেন্স যাইতে পারে না, অ্যাম্বুলেন্সকে সাইড দেওয়া হয় না এই অটো রিক্সার কারণে। তো এরকম যদি দুই লেন সবসময় থাকে তাহলে খুব ভালো হবে, ইমার্জেন্সি গাড়িগুলো খুব সুন্দরভাবে চলে যেতে পারবে। দেখেন বাম দিকে সব রিক্সা অটো, আর ডান দিকটা একদম ফাঁকা। এটা হচ্ছে রংপুর ডিসির মোড়। আগে ছিল বঙ্গবন্ধু চত্বর, বর্তমানে এটার নাম দেওয়া হয়েছে স্বাধীনতা চত্বর। এখানে দেখতে পারতেছেন যে একটা পতাকা দেওয়া আছে আবু সাইদের ছবি দিয়ে, তা নাম দেওয়া হয়েছে স্বাধীনতা চত্বর। কিন্তু এখানে এত জ্যাম লাগছে কেন? আমি মেইনলি আজকে দেখার জন্য বের হইলাম এই দিকটায়। এই দিকটায় সাধারণত আসা হয় না আমার দিনের বেলা। অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে স্টুডেন্টরা অনেকেই ট্রাফিক রুলস সম্পর্কে জানে না, এজন্য ভুলভাল সিগন্যাল দিয়ে জ্যাম বাঁধায় ফেলতেছে। এগুলো দেখার জন্যই আসলাম। দেখছেন অবস্থা, এখানে তো কখনো এত জ্যাম থাকে না। এটা হচ্ছে রংপুর ডিসির মোড় অথবা জেলা স্কুল মোড়, দুইটাই নামে আর কি সবাই চেনে। আর এখানে হচ্ছে সব সুন্দর করে অঙ্কন করে রাখছে, চারুকলার স্টুডেন্টরা খুব সুন্দরভাবে আর্ট করছে জিনিসগুলো। প্রত্যেকটা ওয়ালের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন করা, অনেক দূর পর্যন্ত এরকম ডিজাইন করা, বেশ সুন্দর লাগতেছে দেখে, মনে হচ্ছে না যে রংপুরে আছি। চমৎকার। আর সবাই এখানে দেখতেছে, ভিডিও করতেছে, ছবি তুলতেছে। কিন্তু এই জায়গায় এত জ্যাম লাগার কারণ কি এটাই বুঝলাম না। এখানে তো কখনো জ্যাম থাকে না এরকম। দেখছেন কি পরিমাণ জ্যাম এই ব্যাংকের মোড়ের এই জায়গায় কখনোই আমি এরকম এত জ্যাম দেখি নাই, ঈদের সময়ও না। চাচা এত জ্যাম কেন এখানে? এখানে তো এর আগে কখনো এরকম জ্যাম দেখি নাই। হ্যাঁ, এই প্রথম দেখতেছি এত জ্যাম। অনেকে বলতেছে যে স্টুডেন্টরা উল্টাপাল্টা সিগন্যাল দেওয়ার কারণে নাকি জ্যাম হচ্ছে। এটা কি আসলে সত্যি? <laughs> হ্যাঁ, আবার আমি কাছারি বাজার এখানে চলে আসলাম। এখন যাব পৌর বাজারের দিকে, দেখি ওইদিকে কি অবস্থা। রংপুর শহরে যে জায়গাগুলোতে জ্যাম থাকে, ট্রাফিক বেশি, এই জায়গাগুলো আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন এখন পৌর বাজারের দিকে যাই। আর এখানে প্রত্যেকটা যে পিলারগুলো আছে, প্রত্যেকটা পিলারে একজন করে ভাই দাঁড়ায় আছে, সবাই খুব সুন্দরভাবে কন্ট্রোল করতেছে। এখানে ছোট্ট একটা বাচ্চাকে দেখা যাচ্ছে, এর সাথে একটু কথা বলি। ভাইয়া কেমন আছো? কোন স্কুলে পড়ো তুমি? পুলিশ লাইন্সে? কোন ক্লাসে? ও ঠিক আছে, গুড জব। ক্লাস 7-এর একটা বাচ্চা ট্রাফিক কন্ট্রোল করতেছে, দেখছেন কি অবস্থা। যাক, সবার ভিতরেই দেশপ্রেম আছে। অনেকেই আগে বলতো যে এই জেনারেশনের বাচ্চা কাচ্চারা আসলে কি করবে, এরা তো ফোন ছাড়া কিছুই বোঝে না, বাইরে মাঠে খেলাও শিখে নেই এরা। কিন্তু এদের দেশপ্রেম দেখছেন, ক্লাস 7-এর একটা বাচ্চা রাস্তার মধ্যে এসে, এখন বাজে কটা, 4:30, এই সময় এদের খেলার সময়, কিন্তু সে না খেলে রাস্তার মধ্যে নামছে ট্রাফিক কন্ট্রোল করার জন্য। কি অবস্থা,
ভাই এখন ভাবতেছি পানিশমেন্ট দিব এই ভাইকে, বারবার যাচ্ছে হেলমেট নাই।
কি হয়েছে
এইটা কিন্তু পরের বার কিন্তু আপনাকে আধা ঘন্টা আটকাবো বলতে পারেন আপনি।
কে? আচ্ছা হোক, ভালো আছো তুমি? তারপর কি অবস্থা রাস্তাঘাটের? হেলমেট যারা পরে না বুঝছো, তাদেরকে বলবা যে হেলমেট পরেন। ইনস্ট্যান্ট কিন্তু অনেকের হেলমেট কেনার সামর্থ্য থাকে না, যাদের মনে করবা সামর্থ্য আছে, বলো যে ভাই একটা হেলমেট কিনে নিয়ে আসেন এখনই।
ওইভাবে বলতেছি ভাইয়া যে হেলমেটটা পরেন, হেলমেটটা পরেন। আবার যারা যারা বারবার যাতায়াত করতে তাদেরকে 10 মিনিট করে পানিশমেন্ট নেওয়া হচ্ছে।
সেটাই না, হেলমেট আসলে পরাটা উচিত, নিজের ভালোর জন্যই তো পরা উচিত, কিন্তু এটা অনেকে বোঝে না।
তিনজন বাচ্চা আছে সাথে, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে হেলমেট ছাড়াই, ওদেরকে তো বলা লাগবে।
হ্যাঁ, কিছু বলবা? ঠিক আছে, থাকো। হ্যাঁ, thank you, thank you. ঠিক আছে, আসি। হ্যাঁ, গুড জব।
সাবধানে যাবেন ভাই।
হুম, এই জিনিসগুলো খুব ভালো লাগতেছে দেখে যে তারা হেলমেট পরতে মানুষকে উৎসাহিত করতেছে, বা যাদের হেলমেট নাই তাদেরকে হচ্ছে থামায় থামায় বলতেছে যে হেলমেট পরেন। তো ব্যাপারগুলো আসলে খুব ভালো, আর আমাদের সবারই উচিত হেলমেট ব্যবহার করা। এখানে তো অনেকজন ট্রাফিক, দেখছেন কতজন লাঠি নিয়ে দাঁড়ায় আছে। কি অবস্থা?
ভালো আছো? কেমন চলতেছে ডিউটি? কখন আসছো তোমরা? 9টা থেকে আসো? এখন তো অলমোস্ট বাজে 4:30, 4:30 পার হইছে। এখানে কিন্তু অনেকে হেলমেট পরে না, বুঝছো? হেলমেট যারা পরে না তাদেরকে সচেতন করো। কি হয়েছে এখানে? এই ভাইকে কেন আটকানো হয়েছে? ভাইয়া কেন আটকানো হয়েছে ওনাকে?
ভাইয়া ওরা মূলত তিনজন, তারপর হেলমেট নাই, লাইসেন্স, ড্রাইভিং কিছুই নাই, গাড়ির কিছুই নাই।
তিনজন। ভাই বাসা কোথায়? মহিপুর। হেলমেটটা পরেন ভাইয়া, আমাদের ভালোর জন্য বলতেছে এরা। না না অবশ্যই।
হেলমেটটা চুরি হয়ে গেল,
তো এখানে যাদের হেলমেট নেই সবাইকে এরা আটকাচ্ছে, আটকায় হেলমেট পরার কথা বলতেছে, আর যাদের হেলমেট আছে তাদেরকে ছেড়ে দিচ্ছে। এ ভাই আপনার বাসা কোথায়? মহিপুরে। এই হেলমেট পরেন না কেন? এদিকে আসার কথা না। আর বাইক তো বানাইছে দুইজন বসার জন্য, তিনজন বসার জন্য কি? দুইজন করে বসবেন। আর হেলমেট হচ্ছে পরিয়েন। এখন কোথায় যাবেন আপনারা? ফোনের?
ভাই এক তো এনার হেলমেট নাই,
না না বললাম
এনার লুঙ্গি পরা, ঠিক আছে, চতুর্থ ওনার গাড়ির কাগজ নাই, লাইসেন্স নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এখানে এনারা তো হচ্ছে স্টুডেন্ট, এখন তো পুলিশ ধরলে তো আপনাকে প্রায় 7-8 হাজার টাকা কেস দিয়ে দিত। এক কাজ করেন, ওই যে ওই দিক দিয়ে লক্ষ্মী হলের ভিতর দিয়ে যান, আর দুইজন যান মোটরসাইকেলে, ঠিক আছে ভাই? মহিপুরে বাসা ছেড়ে দেন, ওদিক দিয়ে চলে যাক। এরপর আর হেলমেট ছাড়া বেড়ায় না, যান। ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ থাকেন, গুড জব। হ্যাঁ দোয়া থাকবে সবসময়, সাবধানে থাকিও। আসি, হ্যাঁ আল্লাহ হাফেজ। তো দেখছেন অবস্থা, হেলমেট নাই, তিনজন বাইকে, তো তাকে আটকে পানিশমেন্ট দিচ্ছে, 10 মিনিট দাঁড় করা রাখতেছে। এই দিনে দুপুরে যদি এত বড় বাস ট্রাক শহরে ঢোকে তাহলে তো জ্যাম লাগবেই। দেখছেন কত বড় বাস ট্রাক ঢুকে গেছে একদম শহরের মাঝে, মেইন জায়গায়। গুড জব ভাই, গুড জব। ওয়ালাইকুম আসসালাম। গুড জব ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া হেলমেট যে পরেন না, আটকায় নাই? হেলমেট পরিয়েন, হেলমেট ছাড়া বেড়ানো ঠিক না। এদেরকে যদি পুলিশ থামাইতো, সার্জেন্ট যদি ধরতো, তাহলে তো মিনিমাম 3000 টাকা কেস দিতই, কারণ বাংলাদেশের এখন সংবিধানে সর্বনিম্ন কেস 3000 টাকা।
টাকা এক করে লাগবে কেমন?
এটা আবার তিনজন বাইকে, হেলমেট নাই। আমাদের দেশের রুলসগুলো যদি আমরাই ব্রেক করি তাহলে দেশের কখনোই রুলস স্টেবল থাকবে না। সবারই উচিত রুলসকে সম্মান করা, লকে সম্মান করা। আর একটা মোটরসাইকেল বানানো হয় দুজন চড়ার জন্য, কিন্তু অনেকেই দেখা যাচ্ছে অ্যাভেলেবেল, সে তিনজন চড়তেছে, হেলমেট নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, বাইকের পেপারস নাই। এটা আসলে উচিত না। এখন বর্তমানে আছি আমি হচ্ছে পায়রা চত্বরে। তো পায়রা চত্বরের সামনে গেলে দেখা যাবে যে এখানে কি অবস্থা। প্রচণ্ড গরম, প্রচণ্ড জ্যাম। রংপুর শহরে আজকে যত জ্যাম দেখতেছি, এরকম জ্যাম আসলে রংপুরে থাকে না, প্রচুর জ্যাম। দেখছেন কতজন লাঠি নিয়ে দাঁড়াইছে এখানে। কি করবো, একজন যাইতে বলে, একজন থামতে বলে। যাবো যাবো, ওখানে আবার থামতে বলতেছে একজন। এক একজন এক এক রকম সিগন্যাল দিচ্ছে, তো এই জন্য একটু সমস্যা হচ্ছে মাঝে মধ্যে। এটা জাহাজ কোম্পানি মোড়, এখানেও সিগন্যাল দিছে। দেখি সামনে গিয়ে কি অবস্থা। জ্যাম ছাড়ছে, জ্যাম ছাড়ছে, সামনে যাই সামনে যাই, প্রচুর জ্যাম লাগছে। সেই ডিসির মোড় থেকে জাহাজ কোম্পানি আসতে পুরো হাঁপাই গেলাম। এক আপু ভাইয়া পানি দিচ্ছে বাইকে করে, ভালো লাগলো বিষয়টা। তো যারা এখানে ট্রাফিক মেনটেন করতেছে, অনেকেই তাদেরকে সহযোগিতা করতেছে, বিভিন্ন রকম খাবার দিচ্ছে, পানি দিচ্ছে। এটা হচ্ছে জাহাজ কোম্পানি মোড়, এখানে আর কি শেষ। দেখছেন কতজন লাঠি নিয়ে দাঁড়াইছে। তো এই হচ্ছে রংপুরের অবস্থা, এদিকে আর তেমন কোনো জ্যাম নেই। তো এভাবেই স্টুডেন্টরা রংপুর শহরের মধ্যে ট্রাফিক মেনটেন করতেছে, খুব ভালো লাগলো দেখে। কিছু কিছু জায়গায় খেয়াল করলাম যে অনেক স্টুডেন্ট সিগন্যাল দিচ্ছে যাওয়ার জন্য, আবার অনেক স্টুডেন্ট সিগন্যাল দিচ্ছে থামার জন্য। এই জন্য অনেকেই কনফিউশন হয়ে পড়ে যাচ্ছে। ইভেন আমিও একটু কনফিউশনে পড়ছিলাম দুই একবার। এই জিনিসগুলো আসলে আমাদের ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে হবে, কারণ তারা তো প্রফেশনাল না, মানুষ মাত্রই ভুল হইতে পারে। তারা যে এরকম এই গরমের মধ্যে এই ডিউটি পালন করতেছে, এটাই তো বিশাল ব্যাপার। তো এটা নিয়ে দয়া করে কেউ মাইন্ড করবেন না, কারণ ফেসবুকে দেখতেছি অনেকে অনেক পোস্ট দিচ্ছেন, অনেকে অনেক রকম কথা লিখতেছেন স্টুডেন্টদেরকে নিয়ে। তো আসলে সবাই যদি আমরা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখি তাহলেই কিন্তু সব কিছু স্বাভাবিক মনে হবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।